আজকে আমি বানাচ্ছি জমজমাট বাঙালি স্টাইলের চিকেন কষা। সবার আগে চিকেনটাকে দই, আদা রসুন বাটা, লাল লঙ্কা গুঁড়ো, হলুদ দিয়ে মেখে একটু রেখে দিই। এদিকে আলুগুলো বড় করে কেটে হালকা সোনালি করে ভেজে তুলে রাখি। এবার কড়াইতে তেল গরম করে তেজপাতা দিয়ে দিই। তারপর পেঁয়াজ কুচি দিলাম, সোনালি হওয়া পর্যন্ত ভেজে নিলাম। এরপর তাতে আবার পেঁয়াজ বাটা, টমেটো, ধনে গুঁড়ো, নুন, কাঁচা লঙ্কা আর একটু চিনি দিয়ে সব মশলা ভালো করে কষাই। মশলা থেকে তেল আলাদা হলে ম্যারিনেট করা চিকেন দিয়ে দিই। তারপর সামান্য জল দিয়ে দিলাম। মাঝারি আঁচে ভালো করে কষতে থাকি। চিকেনের রং গাঢ় হয়ে এলে ভাজা আলু দিয়ে আবার কয়েক মিনিট কষাই। শেষে গরম মশলা ছড়িয়ে ঢেকে রাখি। হয়ে গেল দারুণ সুগন্ধি চিকেন কষা। গরমে ভাত, রুটি বা লুচির সঙ্গে পরিবেশন করুন। recipe ভালো লাগলে মঞ্জুশ্রী কিচেনে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।